হ্যালো গাইস, প্রতিবারের মতো আমি এবারও কিন্তু আপনাদের সামনে অচিনপুর নাটক নিয়ে হাজির হয়েছি। অচিনপুর নাটক কিন্তু চোদ্দ পর্বের নতুন চমক আসতে শুরু করেছে। এসব বিষয় কিন্তু বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি সকলে ভালো আছেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। হ্যাঁ গাইস, আমরা তেরো পর্বে কিন্তু নতুন একটি বিষয় জানতে পেরেছি, সেটি হলো কিন্তু আমাদের যে লাইলি, লাইলি কিন্তু যখন নাজমা যখন লাইলির বাড়িতে আসে তখন কিন্তু বিভিন্ন ধরনের কথাবার্তা শুরু হয় তাদের দোকান নিয়ে, যেমন তার বাজারে দোকান আছে, এসব বিষয় নিয়ে কিন্তু কথা বলা শুরু হয়। তখন কিন্তু নানা বিষয় লক্ষ্য করা যায় যে ফিমেল ফাইটার্স গ্রুপের যে দোকান দর্জি, যিনি কাটিং মাস্টার, সে কিন্তু ভালো নতুন নতুন ড্রেস কাটতে পারে না, সে কিন্তু নতুন নকশা বা নতুন কাটিং দিতে পারে না। এ বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। তারা কিন্তু নতুন একজন কাটিং মাস্টার রাখতে চায়। এরপর লাইলি বলেছেন আমরা তাকে আরেকবার সুযোগ দিই, তাকে সুযোগ দিয়ে দেখি সে কি করে, তার সাথে আরেকবার কথা বলি। এ বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। এবং আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখবেন যে লাইলি কিন্তু আমাদের যে বাংলা প্রভাষক স্যার, তাকে কিন্তু অলরেডি পছন্দ করেছেন। তখন কিন্তু নাজমাকে সরাসরি বলেছেন যে বাংলা স্যার কিন্তু হেব্বি একটি জিনিস, সে কিন্তু ভূতের ভয় পায়, আমি কিন্তু তাকে ভূতের ভয় দেখিয়েছিলাম, এতে কিন্তু আমার ভালোই লেগেছে। হ্যাঁ গাইস, আরেকটি বিষয় দেখবেন যে আমাদের যে ফিমেল ফাইটার্স গ্রুপ যে বাজারে দোকান আছে সেই বাজারেই কিন্তু সে চেয়ারম্যান কিন্তু বিভিন্ন দোকান থেকে কিন্তু সে টাকা তোলেন। এই বিষয়ে কিন্তু লক্ষ্য করা যায়, তারা কিন্তু দোকানে জোর জুলুম করে টাকা তোলেন। এবং আরেকটি বিষয় দেখবেন, চেয়ারম্যান যখন বাজারে বসা ছিল তখন কিন্তু একটি লোক তার জন্য তা এবং তার বউয়ের জন্য কিন্তু শাড়ি এবং শার্ট নিয়ে এসেছিল প্যাকেজে করে। এবং এই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়, যখন চেয়ারম্যানকে শাড়ি এবং প্যান্ট দিতে যায় তখন কিন্তু চেয়ারম্যান একটি কথা বলেছিলেন যে আমার জন্য এবং আমার বউয়ের জন্য এনেছো, আমার বাড়িতে তো আরেকজন লোক আসে। তখন সে বলে আমার বোনের জন্য কই? তখন কিন্তু ওই লোকটা বলে যে ইসরে স্যার, আমার মনে ছিল না। এই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। এবং তারই সাথে সাথে যে মঙ্গা, মঙ্গাকে কিন্তু একটি শার্ট দেওয়ার কথা ছিল, সে বিষয়টি কিন্তু সেই লোকটাকে বলে, তখন কিন্তু বলে তোমাকে পরে দিব, পরে। এই বিষয়টি কিন্তু এই নাটকে মানে তেরো পর্বে ফুটে উঠেছে। এছাড়া কিন্তু দেখা যায় যে আমাদের যে চেয়ারম্যানের বোন, সে কিন্তু ওই যে আমরা যাকে ভণ্ড সাধু বলে জানি, যিনি কিন্তু ভবিষ্যৎবাণী করে থাকেন, তার কাছে এসেছেন। সে কিন্তু বলে দিয়েছেন, তার ভবিষ্যৎবাণী বলতে গিয়েছিলেন, কিন্তু তার কথা সেই চেয়ারম্যানের বোন বিশ্বাস করে না। অবশেষে দেখা যায় চেয়ারম্যানের বোন কিন্তু সেই ভণ্ড সাধুকে বিশ্বাস করে না, সে কিন্তু বিভিন্ন ধরনের কথা বলা বলি শুরু করছিল সেই ভণ্ড সাধুর সাথে। কিন্তু প্রতিক্ষণে দেখা যায় যে সেই ভণ্ড সাধুর বাবা কিন্তু দৌড়ে দৌড়ে লাঠি নিয়ে এসেছিল এবং তাকে মারতে। তখন কিন্তু সেই ভণ্ড সাধু দৌড়ে পালিয়েছিল। এবং পরক্ষণে দেখা যায় যে আমাদের যে চেয়ারম্যানের বোন, সে কিন্তু তার বাবাকে বলেছিল, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কাজটি কি করলেন, ওকে মারতে দিন, ওকে আমি ধরে দিব। এ বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। এবং চেয়ারম্যান বলেছিল যে আবার ভাইয়ের নামে আপনি কি বলেছেন, উল্টাপাল্টা কথা, এ বিষয়ে কিন্তু লক্ষ্য করা যায়। এছাড়া আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখবেন, যখন মংলা যখন বাজারে যায় তখন কিন্তু নাজমা সেলাই করতেছিল, তখন কিন্তু সেই একটা লোক নাজমার দোকান থেকে পাঁচশো টাকা দিয়ে একটি জিনিস নিয়েছিল। তখন কিন্তু দেখা যায় যে নাজমার হাতে পাঁচশো টাকা ছিল। এবং অবশেষে দেখা যায় হঠাৎ কিন্তু সে মংলা বাজারে এসে উপস্থিত হয় এবং বলে গিয়ে সেই নাজমাকে যে বিউটিফুল নাজমা, আমাকে কিছু টাকা ধার দে। তখন কিন্তু সেই নাজমা বলে যে আমার কাছে টাকা নাই, আমাদের যে বেচা কিনা সেই তো হয় না। এ বিষয়টি কিন্তু ফুটে উঠেছে। এছাড়া মংলারা কিন্তু অতিবার বেড়ে গিয়েছে। হ্যাঁ গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকবেন। এবং আমার পক্ষ থেকে কিন্তু আপনারা নতুন নতুন আপডেট পাবেন নাটক সম্পর্কে, সব ধরনের নাটক আমি আপনাদের সামনে কিন্তু রিভিউ করে থাকি এবং আপনাদেরকে দেখিয়ে থাকি কি হতে যাচ্ছে এবং আগামী পর্বে কি হতে যাচ্ছে, এসব বিষয় কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ গাইস, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। যখনই আমি ভিডিও ছাড়বো তখন কিন্তু অনায়াসে ভিডিও আপনাদের কাছে অলরেডি চলে যাবে। সকলকে ধন্যবাদ।